বন্দি খাচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে মুমিনের দেখু খুশি ফাগুন চাঁদ পেয়েছে সকাশে বন্দি খাচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে মুমিনের দেখু খুশি ফাগুন চাঁদ সকাশে আল্লা মামা মুনুল হক মুক্তি পেয়েছে যার জন্য মুমিনের ঈদে পোহর গুনেছে আল্লাহ মামা মুনুল হক মুক্তি পেয়েছে যার জন্য মুমিনের হৃদয়ে প্রহর গুনেছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আল্লা মামা হক মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে লল মনুল হক মুক্তি পেয়েছে অত্যাচারীর কণ্ঠনালী ধরতে পারেন যিনি কোটি প্রাণের আশার প্রদীপ হৃদয়ে ফুলদানিও অত্যাচারীর কণ্ঠনালী ধরতে পারেন যিনি গোটি প্রাণের আশার প্রদীপ হৃদয়ে ফুলদানি boxShadowের সম্মুখে তার হাতিসি দর্সে যার বয়ানে হৃদয় আমার শীতল হবে যে পুষ্প ফের সম্মুখে তার হাদিসি ধরছে চার বয়ানে হৃদয় আমার শীতল হবে যে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আল্লামা মামা মুনুল হক মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আম্মামা মনুল হক মুক্তি পেয়েছে বন্দি খাচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে মুমিনিরি দেখো শিরিফা ঘুন চাঁদ পেয়েছে শখ আসে বন্দি খাচার ময়না পাখি আজকে মুক্ত আকাশে মুমিনিরি দেখো শিরিফা ঘুণ চাপ পেয়েছে শখ আসে আল্লামামা মুনুল হক মুক্তি পেয়েছে যার জন্য মুমিনিরিতে পোখর গুনেছে আল্লা মামুন হক মুক্তি পেয়েছে যার জন্য মুমিনের পড় গুনেছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আল্লা মামুনুল হক মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আল্লা মামুনুল হক মুক্তি পেয়েছে